আমরা প্রত্যেকে উপভোগ করছি। টুর্নামেন্টের সপ্তম প্রি কোয়ার্টার ফাইনাল শুরু করবো। দুলাল ভট্টাচার্য আমাদের রেফারি। আমাদের মাঠের উত্তর দিকে প্লিজ বারপোস্টের পাশে যারা দাঁড়িয়ে রয়েছেন একটু পিছিয়ে যেতে হবে। সুরজিৎ দা প্লিজ। এই শুরু হলো টুর্নামেন্টের সপ্তম pre quarter final. Rupam back to Michael থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে, উদ্দেশ্য কমল, ডান পায়ের শট, জাস্ট নাম্বার ফোর সানির পায়ে স্পর্শ করে গোল লাইন অতিক্রম করে কর্নার কিক। যেহেতু গ্রাউন্ড খুব একটা বড় নয়, সুতরাং কর্নার কিক মেইনস মাঠের সেন্টার পয়েন্ট থেকে সেটাকে অনুষ্ঠিত করতে হবে। গোলরক্ষক বাবুল সোনা অগ্নিশিখা দলের দলীয় গোলরক্ষক গুটি গুটি পায়ে কিন্তু মাঝ মাঠের দিকে এগোতে চাইছেন, খানিকটা সময় হোল্ড করেছেন, বাদিকে সুইচ ওভার করে দিলেন মাইকেল, সময় নিচ্ছেন, তাকে মার্ক করছে বিপক্ষ দলের ফুটবলার মঞ্জুর। মাইকেল ঠিকমতো রাখতে পারেননি, ইয়েস ফাউল। মাইকেল কিন্তু সিধারকে পেছন থেকে টেনে ধরেছিলেন, বুক করেছেন রেফারি দুলাল ভট্টাচার্য। অপরদিকে রাকিব মন্ডল, মঞ্জুর বিএফএ ভিএনআর দলে টুর্নামেন্টের শেষ প্রি কোয়ার্টার ফাইনাল উষাগ্রাম মহাকাল, অপরদিকে জিসাস কালনা। আপনাদের দলের প্লেয়ার লিস্ট জমা করবেন প্লিজ। গোলরক্ষক রোহিত, এবছরে কিন্তু রোহিতের নামের সাথে বেশ কয়েকটি চ্যাম্পিয়ন এবং রানার্স আপ রয়েছে বিএফএ ভিএনআর দলের হয়ে। গোলরক্ষক রোহিত গুটি গুটি পায়ে কিন্তু সামনের দিকে আসতে চাইছেন, জাস্ট খানিকটা হোল্ড করেছেন, ডান পায়ের শট, বাবুসোনার ক্লিয়ারেন্স, সুতরাং স্ট্রাইক।
ভালো ক্লিয়ারেন্স করলো।
মঞ্জুর থেকে উদ্দেশ্য সিডার, ইয়েস ফাউল। বিএফএ ভিএনআর খিদিরপুর দলের অনুকূলে সেট পিস।
মঞ্জুর কিন্তু দেখে নিচ্ছেন। লং ব্যাক পাস, গোলরক্ষক রহিম। বিএফএ বিএনআর খিদিরপুর দলের ম্যাচের রং কিন্তু এখনো পর্যন্ত শূন্য শূন্য। কোন দল গোলের মুখ খুলে উঠতে পারেননি। দল থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে সানি, এক্সেলেন্ট সোলচার সানি, পার্শ্বরেখা বরাবর কমল থেকে মার্ক করছে, বাপায়ের সেন্টার, এক্ষেত্রে ফাউলের নির্দেশ দেবেন Rakib Mondal. Just number five, Shoel. Shoel, উদ্দেশ্য সিডার, বাপায়ের সেন্টার গোলাতে পারতো, এক্ষেত্রে কিন্তু জার্সি নাম্বার ফোর সানি কিন্তু ফলো আপটা করে উঠতে পারেনি। ভারী সুন্দর বলটা রেখেছিলেন মাইকেল, অনবদ্য নামিয়েছেন। এবছরে কিন্তু বেশ কয়েকটি টুর্নামেন্ট আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে মাইকেল।
গাড়িতে তো গোলক আছে, তিনজন আছি, যাবি আয়।
থ্রোয়িং বিএফএ বিএনআর খিদিরপুর দলের অনুকূলে। মাঠে লাইভ এন্ড এক্সক্লুসিভ যারা উপভোগ করছেন, পর্দার ওপারে যারা খেলা উপভোগ করছেন, আমাদের ইউটিউবার যারা রয়েছেন, ফেসবুক বন্ধু যারা রয়েছেন, ফিল্ডার নেচার লাভার্স, এসো খেলি, West Bengal football, Krishnanagar football, football আবেগ, প্রত্যেকটি ইউটিউবার, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই।
চারজন চলে যাবে না এই তো প্রথম রাউন্ডে
সিদার সুযোগ রয়েছে, মাইনাস করতে চাইছিলেন, সেখান থেকে কিন্তু বাবু সোনা অনেক সুন্দর বেরিয়ে এসে ব্লক করে দিয়েছেন। খেলার ফলাফল শূন্য শূন্য। প্রথমার্ধ কিন্তু আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে। কমল, কমল চক্রবর্তী অগ্নিশিখা দলের মাত্র উদ্দেশ্য রূপম, ব্যাক টু বাবু সোনা, তাকে মার্ক করছে সানি। রূপম জাস্ট কভারটা রেখে ছেড়ে দিয়েছিলেন, সুতরাং থ্রোয়িং। কাদের, কাদের,
হ্যাঁ।
বাবু সোনা একটা ফরওয়ার্ড বল, উদ্দেশ্য রূপম, ভাই সুন্দর সোলটান রূপম, ডান পায়ের শট, গোল লাইন অতিক্রম করে গোলকিক। আমাদের প্রত্যেকটি খেলার ম্যান অফ the match পুরস্কার সৌজন্যে সম্মানিত Souren Singha. Man of the tournament dressing bicycle শুভ মিত্রের পক্ষ থেকে।
আয় সামনে বাড়া।
ও সিডারের গোল।
নীল সাদা জার্সিতে এক, কালো সাদা জার্সিতে অগ্নিশিখা এক। Michael bro back, সিদার কুল।
Why you talking too much? Why you are talking too much?
গোলরক্ষক রোহিত বিএফএফ বিএনআর দলের। এটা হয়, এর নাম ফুটবল। যতই বন্ধুত্ব থাকুক না কেন, মাঠে কোনো ফুটবলার কোনো ফুটবলারকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দিতে রাজি থাকবে না। রোহিত পাসটা কিন্তু ঠিক মতো দেওয়া ওঠেনি। বাদিক থেকে jersey number five Sohel, back to Rohit. B F F B N R again, ভারী সুন্দর কিন্তু পাসিং ফুটবল। সোহেল দেখে নিচ্ছেন, জায়গা খুঁজছেন, back to Rohit. Two minutes at a time. Sonbai referees advantage দিয়েছেন, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছিলেন at a time. One twenty second remaining now. একশো কুড়ি সেকেন্ড কমতে শুরু করেছে। মঞ্জুর কমলটাকে মার্ক করছেন, ভারী সুন্দর সুইচ ওভার করে দিয়েছেন উদ্দেশ্য রূপম, ডান দিকে কাদের একমাত্র গোলটা করেছেন দলের হয়ে। ইয়েস, ফাউল। খেলার ফলাফল এক এক অ্যাট এ টাইম কমতে শুরু করেছে। ওয়ান টোয়েন্টি সেকেন্ড অনেকক্ষণ আগে থেকে। সুতরাং এই সময়ের মধ্যে যারাই গোল করবে তারাই কিন্তু অ্যাডভান্টেজে দ্বিতীয়ার্ধ শুরু করার সুযোগ পাবে। অপরদিকে এই সময়টুকু যদি সমানভাবে শেষ হয়, দ্বিতীয়ার্ধে দুটি দলই কিন্তু সমানভাবে শুরু করার সুযোগ পাবো। সোনা ডান পায়ের শট সামনে থেকে কিন্তু বিপক্ষ দলের ফুটবলার জার্সি নম্বর সিক্স মঞ্জুর বাধা প্রদান করে সানি, উদ্দেশ্য সিডার, সেটাকে বাদিকে সুইচ ওভার করে দিয়ে সোহেল আক্রমণে বিএফএ ভিয়েনা। সোহেল জায়গা খুঁজছেন, আউটসাইড কাট করে ডান পায়ের শট সামনে থেকে কমল ব্লকটা করে দিয়েছিলেন কাদের একমাত্র ইকুয়ালাইজেশন গোলটা করেছেন মাইকেল। গুড বল ডান প্রান্ত থেকে কমল রাখতে পারেননি।
হয়েছিল না ব্যাক হয়েছিল?
সোহেল মঞ্জুর নাম্বার ফাইভ সোহেল দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন, এটাই হয়তো শেষ আক্রমণ হয়ে উঠতে পারে। সোহেল স্কোয়ারে মঞ্জু, সেখান থেকে গোলরক্ষক রোহিত। একদম শেষ অতিরিক্ত সময়ের কিন্তু খেলা গড়িয়ে চলেছে। ডান শট, রেফারি লম্বা বাঁশি জানিয়ে দিয়েছে রেগুলেশন টাইম থেকে অ্যাডেড টাইমে খেলা কমপ্লিট হলো।
প্রথমার্ধের খেলা শেষ হলো এক এক অবস্থায়।
দ্বিতীয়।
ভৌমিক মেডিকেল স্টোর্সের আরো একটি শাখা Bhowmik Senocare diagnostic and polyclinic, যেখানে সমস্ত ধরনের মেডিকেল প্যাথোলজিক্যাল টেস্ট, সেই সঙ্গে সপ্তাহের বিভিন্ন দিনে রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবাবুরা।
তো শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা।
আমাদের ঠিকানা ভৌমিক সেনোকেয়ার, কদমতলা মোড়, ইউকো ব্যাংকের নিচে, বাদকুল্লা, নদিয়া।
বন্ধু একটু পেছনে যায় তো,
আর রাজা যদি মাঠে থেকে থাকো, মঞ্চের সামনে তোমার আত্মীয় দাঁড়িয়ে রয়েছে, দেখা করবে। দ্বিতীয়ার্ধ প্রান্ত বদল করে উভয় দল কিন্তু সমানভাবে শুরু করেছে দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা। বিএফএ ভিয়েনার নীল সাদা জার্সিতে সানির দেওয়া গোল থেকে এক, অপরদিকে অগ্নিশিখা দলের ইকুয়ালাইজেশন গোলটা কমপ্লিট করেছেন জার্সি নাম্বার টেন কাদের। দ্বিতীয়ার্ধ জাস্ট খানিকটা সময় গড়িয়েছে। তাদের থেকে মাইকেল আউটসাইড কাট করে ডান পায়ের শট, গোল লাইন অতিক্রম করে গোল কিক। গোলরক্ষক রোহিত বিএফএ ভিয়েনা দলের। প্রথম রাউন্ডের শেষ প্রি কোয়ার্টার ফাইনাল উষাগ্রাম মহাকাল, অপরদিকে জিসাস কালনা। আপনারা প্লেয়ার লিস্ট জমা করবেন।
ভালো সুযোগ ছিল, গোলটা চলে এসেছিল প্রায়।
মাঠের পূর্ব প্রান্তে যারা আমাদের গোল লাইন অতিক্রম করে মাঠে ঢুকে পড়েছেন, প্লিজ পাগুলিকে একটু টেনে নিন। কাদের বাপায়ের কাদের, অনেকগুলি বিদেশি ফুটবলার রয়েছে যাদের এক একজনের এক একটা বৈশিষ্ট্য রয়েছে। জার্সি নাম্বার টেন, এটা কিন্তু বাপায়ের কাদের। বাবু সোনা অগ্নিশিখা দল এখনো পর্যন্ত এক, অপরদিকে বিএফএ ভিয়েনার খিদিরপুর। বাবু সোনা ডান পায়ের শট, সামনে থেকে রিফ্লেক্ট হয়ে রিটার্ন এলো। Good goal, excellent, very good finish. Jersey number excellent goal completed by Manjul. একটা দৃষ্টিনন্দন গোল কমপ্লিট করে বাবুসোনা যখন ওভারল্যাপ করে উঠে আসে।
কমল দল কিন্তু পিছিয়ে পড়েছে অগ্নিশিখা, শূন্য এক গোলে। কাদের, ইয়েস ফাউল, কাদের কিন্তু জার্সিটাকে টেনে ধরেছিলেন। রেফারি বিশ্বজিৎ দাস জানিয়ে দিয়েছেন foul.
কাদের মায়াবী মুখ।
Plus number four Sunny, Sunny থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে সেখান থেকে খানিকটা ওভারল্যাপ করে নেমে এসে কাদের, ভালো ক্লিয়ারেন্স, উদ্দেশ্য কমল, ওভারটা রাখতে চাইছেন কমল, বাড়ি থেকে বেরিয়ে এসে থ্রু বল, উদ্দেশ্য মাইকেল, তাকে মার্ক করছে কিন্তু মঞ্জুর। গুড বল, সিদার সুযোগ রয়েছে বিএফএ বিএনএ বাপার শট অনেকটা দূর থেকে গোল লাইন অতিক্রম করে গোলকে।
সানিকে বারা বাবা বল ছাড়াই ফেলে দিল।
বাবুসোনা থেকে ডান দিকে রূপম, স্কোয়ারে বাবুসোনা, দল পিছিয়ে পড়েছে অগ্নিশিখা।
সানিকে কাদের বল ছাড়াই ফেলে দিল।
রূপম, রূপম থেকে মাইকেল, থ্রু বল কাদের, ডান পায়ের শট, এক্সেলেন্ট সেভ, এক্ষেত্রে রূপম।
রূপমের কাছে কিন্তু না।
গোলরক্ষক রোহিত যখন সেভটা করে রিটার্ন ফিরতি বল থেকে কিন্তু রূপম জাস্ট পুশ করলেই কিন্তু সমতা ফিরে আসতে পারত। ওয়েট ওয়েট ওয়েট, রূপম বলের তলায় শটটা করেছিলেন ক্রসফিসের উপর দিয়ে, অনেকটা বাইরে গেল। আফসোস করবেন অগ্নিশিখা সাপোর্টার্সরা, রূপম আফসোস করবেন, ভালো ফুটবলার রূপম, একটা সুযোগ ছিল কিন্তু তার কাছে জাস্ট পুশ করলেই দুই দুই হয়ে যেতে পারত। সেখান থেকে খেলার ফলাফল দুই এক। আমাদের ম্যান অফ the tournament একটি রেসিং বাইসাইকেল রয়েছে শুভ মিত্রের পক্ষ থেকে, বেস্ট গোলকিপার সুরজিৎ দে, তার সৌজন্যে আমাদের ফাইনাল খেলার ম্যান অফ the match মাননীয় পূর্ণিমা রায় তার পক্ষ থেকে পুরস্কার। প্রত্যেকটি খেলার man of the match Souren Singha মহাশয়ের পক্ষ থেকে পুরস্কার। যদি কোনো ফুটবল হ্যাটট্রিক কমপ্লিট করতে পারে সম্মানিত প্রদীপ কর্মকার তার পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার রয়েছে। আমাদের সাথে রয়েছে ডিজে বিশ্ব, তার ডিজে স্পন্সর করেছেন ক্লাব সম্পাদক সম্মানিত নিবাস বিশ্বাস। আর লোকনাথ দা, আপনি যদি মাঠে থেকে থাকেন মঞ্চে দেখা করবেন প্লিজ। গোলরক্ষক রোহিত, শট, বলটা একটু মাঠে পৌঁছে দেবেন, বলটা মাঠে পৌঁছে দেবেন। গোল লাইন অতিক্রম করে গোল কিক, গোলরক্ষক বাবু সোনা বল উদ্দেশ্য কাদের, সিডার কিন্তু তাকে ফাউলটি করে ফেলেছেন। কাদের থেকে ব্যাক টু রূপম, রূপম থেকে বাবু সোনা গুটি গুটি পায়ে কিন্তু বাদিকে সুইচ ওভার করে দিয়েছেন উদ্দেশ্য রূপম। আউটসাইড কাট করে ডান ব্যাট শট, গোলরক্ষক রোহিত কিন্তু ফলো আপটা রেখেছেন এখনো পর্যন্ত। এক্ষেত্রে কিন্তু খেলায় সমতা ফিরে এলো, দুই দুই। রোহিত যখন শটটা করে সামনে থেকে মঞ্জুরের পায়ে কিন্তু বলটা লাগে, কিছু করার ছিল না রোহিত, তিন কাঠি নিচে ছিলেন না, সুতরাং গোলটা চলে এলো। খেলার ফলাফল দুই দুই।
ওরা মারলে গোল হয়ে যায়।
এ দশ নম্বরের নাম কি? দশ নম্বরের
কাদের কাদের কাদের
সিডা মার্ক করছে Michael, back to Rohit, ball unmark অবস্থায় মঞ্জুর ডান দিকে সুইচ ওভার করেছে সিডারের আউটসাইড কাট করে আনমার্ক অবস্থায় জাস্ট নাম্বার ফাইভ সোহেল ডান ব্যাট শট, সামনে থেকে কিন্তু কমল তাকে আটকে দিয়েছেন। সোহেল সোহেল লম্বা থ্রু, উদ্দেশ্য গোলরক্ষক রোহিত। রোহিত থেকে মঞ্জুর, একটা গোল রয়েছে নামের পাশে, মঞ্জুর জায়গা খুঁজছেন, গোল হতে পারে, এক্সেলেন্ট ফিনিশ, গোল! তিন দুই। সানি কিন্তু দুটো গোল কমপ্লিট করেছে, সুতরাং সানি যদি আর একটা গোল কমপ্লিট করে সেক্ষেত্রে সম্মানিত প্রদীপ কর্মকার মহাশয়ের পক্ষ থেকে এক হাজার টাকা জিতে যাবে সানি। ফলাফল তিন দুই। বিএফএ ভিয়েনার দ্বিতীয় গোলটির ক্ষেত্রে গোলরক্ষক রোহিত কিন্তু বুঝে উঠতে পারেননি। বাবু সোনা অগ্নিশিখা দল পিছিয়ে পড়েছে আবারও কিন্তু খানিকটা। খেলা ফলাফল তিন দুই। বাবু সোনা থেকে উদ্দেশ্য মাইকেল,
আরে গুড মর্নিং ওদের পাড়া, তুই পাড়া খেলা খেলি জানিস না বোকা চোদা।
আমাদের টুর্নামেন্টের শুভ সূচনা পর্ব থেকে সারাটা রাত্রি খেলোয়াড় হোক কিংবা গেস্ট, প্রত্যেকের জল সরবরাহের দায়িত্বে সম্মানিত ডেভিড গোমস মহাশয়, আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি সম্মানিত ডেভিড গোমস মহাশয়ের প্রতি। বাদিক থেকে মাইকেল, ডান পায়ের শট, বলটা একটু মাঠে পৌঁছে দেবেন প্লিজ। সম্মানিত ডেভিড গোমস মহাশয়, আপনি যদি মাঠে থেকে থাকেন প্লিজ আপনাকে আমরা মঞ্চ আমন্ত্রণ জানাই। Two minutes at a time shown by referees, one twenty second remaining now.
আরে এখন পরে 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 খেলা শেষ হোক।
আমাদের প্রত্যেকটি খেলায় গেস্ট হোক কিংবা খেলোয়াড়, প্রত্যেকের জল সরবরাহের দায়িত্বে যিনি আমাদেরকে বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সম্মানিত ডেভিড গোমস মহাশয়।
আরে মদ আরে এখন এখান থেকে কি হয়ে যাবো ভাই?
ওয়ান টোয়েন্টি সেকেন্ড অনেকক্ষণ আগে থেকে কমতে শুরু করেছে। ম্যাচের রং কিন্তু তিন দুই, বিএফএ বিএনআর খিদিরপুর নীল সাদা জার্সিতে তিন, অপরদিকে সাদা কালো জার্সিতে অগ্নিশিখা দুই। একটা গোল ভাইটাল। উদ্দেশ্য রূপম, ব্যাক টু বাবুসোনা, তারপরে ক্লিয়ারেন্স।
উল্টো হবে না। আরে না, অগ্নিশিখা পেনাল্টি পেনাল্টি হবে বাড়া। এই রূপম গোলটা দে ভাই, গোলটা দে।
সম্মানিত আমাদের প্রিয় রাজেশ দা, রিকোয়েস্ট থাকবে মঞ্চে অতিথির আসন অলঙ্কৃত করণের জন্য। অ্যাডেড টাইম কিন্তু একদম শেষ লগ্নে গড়িয়ে চলেছে। কাদের থেকে বাবু সোনা, শেষ সুযোগ হয়তো এটা, সুযোগ করে দিয়েছেন মাইকেল, সময় নিচ্ছেন ব্যাক টু বাবু সোনা। অগ্নিশিখা দল কয়েক সেকেন্ড কিন্তু গড়িয়েছে, একটা গোল ভাইটাল মাইকেল, এক্ষেত্রে ভালো ক্লিয়ারেন্স সিডারের।
সিডার বোঝাতে চাইছেন টাইম ফিনিশ। কারণ ফলাফল তিন দুই। কয়েক সেকেন্ড সময় যদি আটকে দেওয়া যায়, বিএফএ ভিএনআর কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে যাবে। বাবু সোনা অ্যাডভেন্ট, এক্ষেত্রে ভালো clearance, corner kick, corner kick Rupam. এর সাথে সাথে রেফারির বাঁশি,
হয়ে গেল এর সাথে সাথে।
তিন দুই গোলে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার টিকিট কনফার্ম করে গেল বিএফএ ভিএনআর। Sunny now man of the match, jersey number four. Sunny, you are selected for man of the match. I requesting you to please stay on ground and collect your man of the match prize. Sunny now man of the match.